সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা এখানে মাজরা আসছি। আজকে আমরা এই মাজরার ব্যাপারে কিছু কথা বলবো। আমাকে অনেকজনে কোশ্চেন করছে যে কমেন্টে অনেকজনে বলছে যে এখানে মাজরায় এই জমিগুলা ভাড়া দেওয়া হয় কিনা। তো আমি আজকে এখানে এই মাজরার মালিক উনি, তো আমি ওনার সাথে কিছু কথা বলবো যে আপনাদের উদ্দেশ্যে এখানে এই মাজরাগুলা ভাড়া দেওয়া হয় কিনা বা বর্তমানে খালি আছে কিনা এই মাজরাগুলা। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি?
আমার নাম ভাই মোহাম্মদ রিয়াদ। জি আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান। যে এখানে এই মাজরাগুলো ভাড়া দেওয়া হয় কিনা, তো আপনার কাছে একটা কথা আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানতে ইচ্ছে করতেছে যে এখানে আপনার বর্তমানে এই মাজরাগুলোর কোন পজিশন বা এখানে মাজরাগুলা ভাড়া দেওয়া হবে কিনা এই ব্যাপারে যদি আমাকে একটু বলতেন উপকৃত হতাম।
আচ্ছা, আপনি যেহেতু প্রশ্ন করেছেন আমাকে, আমি যেটা সত্যি কথা সেটাই বলতেছি। মাজরাগুলা আজকে 6 মাস হয়ে গেছে, ঠিক আছে?
হুম,
এগুলো সব ভাড়া দেওয়া হয়ে গেছে। এখানে যা দেখতেছেন, এখানে ধনিয়া পাতা, পুদিনা পাতা, মূলা পাতা, তারপর এখানে saudi জিরজির পাতা, হ্যাঁ, আর এটা হলো পেঁয়াজ পাতা।
এটা তো পেঁয়াজ পাতা। হ্যাঁ। হুম হুম।
এখানে সবগুলো ভাড়া দেওয়া হয়ে গেছে অলরেডি, এখন খালি নেই।
আচ্ছা
আর এটা প্রতি বছরে বছরে ভাড়া দেওয়া হয়। এখন এই আর 6 মাস যদি পরে হয় তাহলে ভাড়া দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে মানে 6 মাস পরে হয়তোবা ভাড়া দেওয়ার একটা চিন্তা ভাবনা করতেছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে আপনার এই মাজরায় লাভ লোকসান কেমন হইতেছে যদি এই ব্যাপারে একটু জানাইতেন আমাদেরকে, এখানে লাভ কেমন হয়, ঠিক আছে, এই ব্যাপারে একটু কথা বলেন।
মাজরার কাজ ভাইয়া একটা কথা হলো কি, মাজরার কাজ আপনি যদি মাজরা ভাড়া নিতে চান, আপনি নিজে জানতে হবে মাজরার কাজ মূলত।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি যে শ্রমিক রাখবেন সেই শ্রমিকগুলো কাজ জানতে হবে মাজরার কাজ। মাজরার কাজ জানতে হলে তাহলে আপনি এটাতে সফলতা হতে পারবেন। আর যদি কাজ আপনিও না জানেন, আপনার শ্রমিকও না জানে, তাহলে কিছুই হবে না এটাতে।
তার মানে আপনি বুঝাইতে চাইতেছেন যে এখানে একজন দক্ষ লোক এই মাজরা নিলেও লাভবান হতে পারবে। হ্যাঁ, তো বর্তমানে আপনার লাভ কেমন হয় বা কি আসে বিষয়, লাভে আছেন কি লোকসানে আছেন, এটা আমাদের সাথে একটু বলেন।
জি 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 আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আমার কোনো লস নেই। এই যে দেখতেছেন এখানে পেঁয়াজ পেঁয়াজ গাছ আছে, হ্যাঁ, এখানে শুধু দুইটা চারা নেব, দুইটা চারার দাম হলো 1 রিয়াল সৌদির, ঠিক আছে?
খুব সুন্দর এগুলা হয় এই যে পেঁয়াজ গাছ। আচ্ছা আচ্ছা,
এটা সৌদিরা কাঁচা খায় এই ক্যাপসার সাথে।
খেপসার সাথে, হ্যাঁ হ্যাঁ।
আর এটা হলো জিরজির পাতা, পাঁচ সাতটা গাছ, হ্যাঁ, এগুলো সালাদ হিসাবে খায়।
হুম হুম, এগুলো সালাদ হিসেবে ব্যবহার করা হয়।
তারপর ওইখানে দেখতেছেন পুদিনা, তারপরে ধনিয়া পাতা, আরো বিভিন্ন আইটেমের আছে এখানে সবজি করি। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আমি সফলতা।
তো আজকে আমরা এখানে এই মাজরা টপিকস নিয়ে আর কি আলোচনা করতেছি যে মাজরা ভাড়া টাড়া দেওয়া হবে কিনা বা ওনাদের লাভ লস কেমন হয়, তো এই ব্যাপারে আলাপ করতেছি আর কি ওনার সাথে।
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই এখানে থাকে তো, উনি সবকিছুই জানে এই বিষয়ে।
কেমন আছেন ভাই? কি নাম আপনার ভাই?
আলহামদুলিল্লাহ। আমার নাম ভাই রিয়াদ।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।